নমস্কার বন্ধুরা, আমি সুনিতা। আজ আপনাদের দেখাবো ময়দা দিয়ে দারুণ মজার একটি রেসিপি। বানানোটা খুবই সহজ আর এ খেতে হয় ভীষণই সুস্বাদু। ভিডিওটি প্রথম থেকে দেখুন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। আমি এখানে 300 গ্রাম ময়দা নিয়েছি। এই সময় কিন্তু আমি উনুনে কিন্তু জাল দেইনি। আর এখানে নেব 250 গ্রাম ঘি। প্রথমে হাফ ঘি দেবো ময়দাতে, ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। এরপরে এখানে যে বাকি ঘিটা ছিল সেটাও দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। এই সময় কিন্তু উনুনের জালটা কিন্তু এখনও দেইনি। এটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপরে কিন্তু উনুনে জালটা দিয়েছি, কিন্তু খুব কম আঁচে রেখে এটা জাল দিতে হবে। এটা একদম হালকা একটা ব্যাটার হয়ে যাবে। আর এই ময়দাটা ভালোভাবে ভেজে নিলে এর গন্ধটা কিন্তু দারুণ আসবে। ময়দার যে কাঁচা গন্ধটা একদমই থাকবে না। 6 থেকে 7 মিনিট কিন্তু এটাকে ভেজে নিয়েছি। এরপর একটা বড় বাটিতে নামিয়ে নেব। ঠিক এমনই হয়েছে। প্রথমে এই ব্যাটারটাকে হালকা ঠান্ডা করে নেব। খুব ঠান্ডা করলে হবে না বন্ধুরা, হালকা ঠান্ডা করে নেব। এরপর এখানে দিয়েছি গুঁড়ো দুধ 2 টেবিল চামচ। দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। ময়দার এই বরফিটায় গুঁড়ো দুধ দিলে এর স্বাদটা কিন্তু অসাধারণ হবে। আবারও দেব ঠিক 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। আমি এখানে প্রায় 50 গ্রাম গুঁড়ো দুধ নিয়েছি। দিয়ে ভালোভাবে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। এটা আমার মেশানো হয়ে গেছে, এক সাইডে সরিয়ে রাখবো। আমি যে থালাটায় বরফিটা বসাবো সে থালাটা আগে রেডি করে নেব। এর জন্য থালায় কয়েক ফোঁটা ঘি দিয়েছি, আর ঘিটা কিন্তু থালার গায়ে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। আর এখানে আগের থেকে একটা সাদা কাগজ কেটে রেখেছিলাম, কাগজটাও ভালোভাবে থালার নিচে বসিয়ে দিতে হবে। এখানে একটা চিনি শিরা বানিয়ে নেব। প্রথমে উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, আবারও এক বাটি চিনি দিয়েছি। ঠিক যতটা চিনি দিয়েছি তার হাফ পরিমাণে দেব জল। দিয়ে একটা চিনি শিরা বানিয়ে নেব। চিনিটা কিন্তু সম্পূর্ণ গলে গেছে, একটা বলকও এসে গেছে। এখানে দেব 3টে এলাচ। আমি এলাচটাকে আগেই কিন্তু গুঁড়ো করে রেখেছিলাম। এলাচের গন্ধটা দারুণ আসে। এখানে চিনি শিরাটা এক তার বানিয়ে নেব। আপনাদেরকে দেখাচ্ছি ঠিক এমনইভাবে কিন্তু চিনির শিরাটা বানাতে হবে, ঠিক এক তার।
এরপরে এখানে দেব ঘিয়ে ভাজা ময়দার ব্যাটার। এগুলোকে বানাতে গেলে বন্ধুরা একদম কিন্তু কম আঁচে রেখে বানাতে হবে, অনবরত নেড়ে যেতে হবে। আর কড়া থেকে কিন্তু একদমই ছেড়ে দেবে আর একটা ডোর মতো বানিয়ে নিতে হবে। এটাকে বানাতে গেলে বন্ধুরা একদম কিন্তু কম আঁচে রেখে বানাতে হবে। কড়া থেকে কিন্তু ছেড়েও দিয়েছে আর একটা ডোর মতো কিন্তু হয়ে গেছে, সেটা কিন্তু দেখেও বোঝা যাচ্ছে যে কড়া থেকে একদমই কিন্তু ছেড়ে দিয়েছে। এটা আমার হয়ে গেছে। এরপর এটাকে থালায় নামিয়ে নেব। এটাকে গরমে গরমে একদমই সমান করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে বন্ধুরা জমাট বেঁধে যাবে। আমি একটা খুন্তির সাহায্যে সমান করে নিচ্ছি। এরপরে আমি এটাকে পিস পিস করে কেটে নেব একটা ছুরির সাহায্যে। এগুলোকে খুব ঠান্ডা করলে হবে না বন্ধুরা, হাফ ঠান্ডা হবে সেই পর্যায়ে কিন্তু এটাকে চৌকো চৌকো করে আমি এখানে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বরফির আকারও সেভ করে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। এটা বানানো বন্ধুরা খুবই সহজ, আর বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানিয়েছি খুব সহজভাবে। আপনারাও ঠিক একবার এইভাবে বানিয়ে দেখুন, বাড়ির সবাই কিন্তু খুবই পছন্দ করবে। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। লাইক আর শেয়ার করতে একদমই ভুলবেন না। আমার এটাকে কাটা হয়ে গেছে, একটা তুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। শুধু ময়দা দিয়ে যে বন্ধুরা এত সুন্দর বরফি হয় বন্ধুরা, না বানালে কিন্তু কেউ বিশ্বাস করবে না, আর বাড়ির সবাই খুবই পছন্দ করবে। আর এটাকে 3 মাস সংরক্ষণ করেও রাখা যাবে। একটা প্লেটে সাজিয়ে নেব। এটাকে এতটাই টেস্টি হয় বন্ধুরা, দিল খুশকেও কিন্তু হার মানিয়ে দেবে। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আজকে আমার বরফি রেসিপি কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তাহলে সবাইকে আজকের মতো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।